রাহিম। বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সুতারপাড়ার সানভ্যালি স্কুলে। বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে চলমান রয়েছে আমাদের বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পেইন। সাধারণ মানুষের জন্য বন্ধন সেবা সংগঠন সর্বদাই কাজ করে থাকে। আমাদের আজকের এই প্রোগ্রামটি স্পন্সর করেছে বা সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে ইসলামিয়া সিটিআই চক্ষু হসপিটাল, জয়পাড়া। তাদের সার্বিক তত্ত্বাবধানে সানভ্যালি স্কুলে চলমান রয়েছে আমাদের আজকের সেই বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু সেবা। সাধারণ মানুষের জন্য আমরা কাজ করে থাকি। স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক উন্নয়ন নিয়ে বন্ধন সেবা সংগঠন কাজ করে। আমি বন্ধন সেবা সংগঠনের একজন সদস্য হিসেবে আমাদের সকল সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে সাধারণ মানুষকে সেবা দেওয়ার জন্য। বন্ধন সেবা সংগঠন বরাবরই সকল ধরনের সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। তারপর না আজকে আমরা উপস্থিত হয়েছি বিনামূল্যে চক্ষু সেবা। সাধারণ মানুষকে দেখবার সুযোগ করে দেওয়ার জন্য বিনামূল্যে চক্ষু সেবার আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে এই সেবাটি আপনারা গ্রহণ করতে পারবেন। ভালো, দক্ষ এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা চোখ পরীক্ষা করতে পারবেন এবং সেবা গ্রহণ করতে পারবেন। আজকের এই সেবাটি দেওয়ার জন্য ইসলামিয়া চক্ষু হসপিটালের পক্ষ থেকে এক্সপার্ট এসেছেন এবং বন্ধন সেবা সংগঠন সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে। সকলকে আমাদের এই সেবাটি গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকাল 9টা থেকে শুরু হয়েছে আমাদের এই সেবাটি, চলমান থাকবে 2টা পর্যন্ত। তাই যারা সেবা নিতে চান অনতিবিলম্বে পূর্ব সুতারপাড়া সানভ্যালি স্কুলে চলে আসুন, দোহার, ঢাকা। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।